স্যার স্যার, এই তো সেই শয়তান ছেলে। স্যার ওকে এক্ষুনি গ্রেফতার করুন, ওকে নিয়ে যান থানায়, ইচ্ছা মতো শাস্তি দিবেন।
বাবা তুমি?
এই, কে কার বাবা? কিসের বাবা? তুমি আমাকে বাবা বলে ডাকছো কেন?
স্যার বুঝতে পারলেন না কেন বাবা বলে ডাকছে? আপনাকে দেখে ওর আত্মা শুকিয়ে গেছে, এখন ভয়ে বাবা বাবা বলছে। ও যে কথা আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ, সেটাই আর কি।
বাবা।
এই, আবার বলে বাবা।
স্যার আমি কি করেছি আমি তো জানি না, আমার অপরাধটা কি?
ও আচ্ছা, তুমি জানোই না তুমি কি করেছো? হ্যাঁ, থাক, তোমাকে আর জানতে হবে না। স্যার তোমাকে এখন থানায় নিয়ে যাবে, আর ইচ্ছা মতো যখন মারবে তখনই বুঝতে পারবে তুমি কি করেছো।
চলো থানায় চলো।
মানে স্যার আমি তো কিছু করিনি স্যার।
তুমি কিছুই করোনি, কিছুই জানো না। হ্যাঁ, তুমি যে সারাদিন মেয়েদের পেছনে পেছনে ঘোরো আর কিডন্যাপ করার পর তাদেরকে প্রপোজ করো, আর এখন বলছো কিছুই জানো না।
স্যার নিয়ে যান ওকে, এমন শাস্তি দিবেন যাতে নেক্সট টাইম আমাকে আর হয়রানি না করে, আর আমার পিছে পিছে যাতে না ঘুরে। স্যার
তোমার এখন লেখাপড়ার সময়, মেয়েদের পেছনে ঘোরার সময়? এই, নিয়ে যাও থানায়, নিয়ে যাও, যাও।
স্যার আমি কিছু করিনি স্যার। আমার
আবার কথা বলে। আরে তুমি আসতে এত দেরি করলা কেন? আমার যা ক্ষুধা পাইছে না।
কি রে বাবা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস?
এই তো মা, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আধা ঘন্টা?
এই মিথ্যা কথা বলছিস কেন? তোর তো 4 মিনিট সময় হয়েছে।
এটা কিন্তু অনেক বেশি বেশি হচ্ছে। আর কতক্ষণ বাকি আছে?
6 মিনিট বাকি আছে।
তোমার না ক্ষুধা লাগছে? খাওয়া খাও।
Thank you. যা ক্ষুধা লাগছে না। এ হচ্ছে শাক ভাজি আর শুটকি ভর্তা। এটা হচ্ছে তোমার পছন্দের হাঁসের মাংস। এ হচ্ছে ভাত। নাও এবার আরাম করে খাও। এসবের মানে কি?
রাগ করে কোনো লাভ নাই। আমার ছেলেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসছো, আর আমি তোমার জন্য বাসা থেকে মজা মজা রান্না করে আনবো, ভাবলা কিভাবে?
দেখো আমার প্রচন্ড ক্ষুধা পাইছে, এর মধ্যে তুমি এরকম ফাজলামি করতে পারলা?
ক্ষুধা পাইছে তো বাইরে গিয়ে খাও। এই কান থেকে হাত নামা, 10 মিনিট অনেক আগে শেষ হয়েছে। চল হাত ছাড়া।
যেমন মা তেমন ছেলে। এই ডিউটি করো ঠিক মতো।
কেমন আছো মাহি?
পুলিশের কাছে দেওয়ার পরও তোমার শিক্ষা হয়নি?
সত্যিকারের প্রেমিক কখনো ভয় পেয়ে পিছিয়ে যায় না, আর আমি তোমাকে ভালোবাসি। পৃথিবীর কোনো শক্তি তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে না।
ভালোবাসো তাই না? এইবার পুলিশের কাছে দিলে না কঠিন শাস্তি হবে, বেশি বাড়াবাড়ি করবে।
বললাম তো, যতদিন বেঁচে আছি আমার ভালোবাসার চাদর তোমার জন্য বিছিয়ে রাখবো।
এসব ডায়লগ বাজি বন্ধ কর, এগুলো সবার কাছে রোমান্টিক মনে হলো, আমার কাছে খুব বিরক্ত লাগে।
আমি লিখে দিতে পারি, আমার মতো কেউ তোমাকে কখনোই ভালোবাসবে না। আর তুমি চাইলে যাচাই করতে পারো।
আর যদি অন্য কেউ ভালোবাসে তখন কি হবে শুনি?
তখন কি হবে? কিছুই হবে না, কিন্তু আমি আমার মতো করে তোমাকে ভালোবেসে যাব।
বুঝতে পেরেছি, এভাবে কাজ হবে না, তোমাকে উচিত শিক্ষা দিতে হবে। দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশ ফোন।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। জি, আমি মাহি বলছি। গতকালকে ইফটিজিং এর মামলার জন্য যে গিয়েছিলাম সে মেয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কি অবস্থা এখন? ওই ছেলেকে থানায় ধরে নিয়ে এসে তো একদম চরম শিক্ষা দিয়ে দিয়েছি। ওই ছেলে তোমার সামনে আর কোনোদিন আসবে না, গ্যারান্টি।
কিন্তু স্যার, সে তো অলরেডি আমার সামনে, আর সে দাবি করছে সে কখনোই আমার পিছু ছাড়বে না।
কি বলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখছি, তুমি কোনো টেনশন করো না। প্রয়োজন হলে ওই ছেলেকে আবার থানায় ধরে নিয়ে আসবো।
স্যার, এবার ধরে নিয়ে গেলে এমন কঠিন শাস্তি দিবেন যাতে ও সারা জীবন মনে রাখে।
আচ্ছা।
ধন্যবাদ। তুমি যতদিন আমাকে বিরক্ত করবে ঠিক ততদিন আমি পুলিশের কাছে যাব। কথাটা তোমার মনে রেখো।